আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই আজ যা যা থাকছে। নির্বাচন সামনে রেখে পরীক্ষা শুরু, 12 ফেব্রুয়ারি ফাইনাল। দেশি বিদেশি বিপুল পর্যবেক্ষক আগ্রহ দেখাচ্ছে, আমাদেরও সমভাবে সুপার সিরিয়াস থাকতে হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি একথা বলেন। নির্বাচনী প্রচারণায় দেশ, জনসভার 24 ঘন্টা আগে নিতে হবে অনুমতি, সর্বোচ্চ 3টি মাইক ব্যবহার করতে পারবেন। কর্মী আচরণবিধি লঙ্ঘন করলে দায় প্রার্থীর। প্রতীক পেয়ে প্রচারণা যুদ্ধে প্রার্থীরা। মোবাইল ব্যাংকিংয়ের ভোট কেনাবেচা তথা মোবাইল ব্যাংকিংয়ে ভোট কেনাবেচা হচ্ছে, দৃশ্যমান প্রমাণেও কার্যকর পদক্ষেপ নিচ্ছে না নির্বাচন কমিশন। সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা 142% পর্যন্ত বৃদ্ধির সুপারিশ। সর্বনিম্ন মূল বেতন 20,000 টাকা এবং সর্বোচ্চ 1,60,000 টাকা। টি-20 বিশ্বকাপ, আইসিসি একদিন সময় দিল, ভারতে যাবে না বাংলাদেশ। বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর সহ 26 জনের বিরুদ্ধে দুদকের মামলা। ন্যাশনাল ব্যাংক থেকে 903 কোটি টাকা ঋণ জালিয়াতি। রোজার এক মাস আগেই বাজার চড়া, মুনাফালোভীরা সক্রিয়, নেই মনিটরিং ব্যবস্থা, বলছিলেন ক্যাব সভাপতি। বিএনপির প্রার্থীদের 229 জন উচ্চশিক্ষিত, ব্যবসায়ী 205 জন। আজ সিলেটে সমাবেশ থেকে নির্বাচনী প্রচারণা শুরু করবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। 7 জেলায় নির্বাচনী সমাবেশ আজ। ঢাকায় নিজ আসন থেকে আজ জনসভা করে নির্বাচনী প্রচারণা শুরু করবেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। নির্বাচনে যারাই জিতুক যুক্তরাষ্ট্র তাদের সাথে কাজ করবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিসেনসন। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে আজ যা যা থাকছে। গ্রিনল্যান্ড আমেরিকারই হবে, তবে শক্তি প্রয়োগ করতে চায় না বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন হামলার শঙ্কায় সতর্ক গ্রিনল্যান্ড সরকার। ভারত পাকিস্তান পারমাণবিক যুদ্ধের দিকে এগোচ্ছিল বলে দাবি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ইরানের সঙ্গে অচল অবস্থা দীর্ঘদিন চলতে পারে না বলে জানিয়েছে IAEA।
বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু করল জাপান। ইমরান খানের সঙ্গে সাক্ষাতে হাইকোর্টের দ্বারস্থ পিটিআই। যুক্তরাজ্যে চীনের বিশাল দূতাবাস নির্মাণের পরিকল্পনা অনুমোদন। ইউরোপের এটি হবে সবচেয়ে বড় দূতাবাস। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।